সবাই ভালো আছো, তাই না? আচ্ছা, তো আমরা গত ক্লাসে আলোচনা করেছি Adverb নিয়ে। আমরা ওইখানে ইন্ট্রোডাকশন থেকে শুরু করে Adverb যে মানে মডিফাইং যে ব্যাপারটা আছে Adverb, আমরা কিন্তু সেটা করছি। Today's class will be the exception part of adverb, অর্থাৎ এখানে আমরা ক্লাসিফিকেশন নিয়ে কথা বলবো। এখানে আমরা Adverb যে আরও ইন্টারাকশনস যে ঘটনাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তবে আমরা কিন্তু এই লেকচারটাকে নামকরণ করছি part 2, types of adverb. So Adverb types নিয়ে আমরা কথা বলবো। সো ঘটনা হইতেছে, আমরা গতদিনে আলোচনা করেছিলাম টাইপস অফ Adverb কাইন্ডসগুলো নিয়ে আলোচনা করছি। আজকে আমরা Adverb প্রকারভেদগুলো দেখব। সো এই প্রকারভেদগুলোর আমরা মূলত রয়্যাল যে অর্ডারটা থাকে, অর্থাৎ ক্রমটা থাকে, আমরা একটু পরে সেটা নিয়েও আলোচনা করব। তবে বিফোর that আমরা আগে দেখবো যে Adverb টাইপসগুলো কোন ওয়েতে যায় আসলে। আচ্ছা লেখো, time, place, manner, reason, degree, order, frequency, অথবা place, time, manner, reason, degree, order, frequency লিখছো? তোমরা তো নিশ্চয়ই জানো গত ক্লাসে আমরা একটা সুন্দর কথা বলছিলাম, তাই না? আমাদের যে Adverb পার্ট 1টা ছিল সেখানে আমি তোমাদেরকে খুব ক্লিয়ারলি বলার ট্রাই করছি। সো বাংলায় প্রশ্নগুলো তুমি Adverb অফ ম্যানার তুমি তখনই পাবা যদি তুমি একটা বাক্যের ভার্বকে কীভাবে দ্বারা প্রশ্ন করো। অর্থাৎ তুমি যদি কীভাবে দ্বারা প্রশ্ন করো তাহলে তুমি যে উত্তরটা পাবো ওইটা হচ্ছে, ওই উত্তরটা আসবে হচ্ছে Adverb অফ ম্যানার, ঠিক আছে? আবার তুমি যদি কোথায় দ্বারা প্রশ্ন করো তাহলে Adverb অফ প্লেস পাবা। তুমি যদি কখন দ্বারা প্রশ্ন করো তাহলে Adverb অফ টাইম পাবা। তুমি যদি কেন দ্বারা প্রশ্ন করো তাহলে Adverb অফ রিজন পাবা। এবং তুমি যদি কতটুকু দ্বারা প্রশ্ন করো, তুমি যদি কি দ্বারা প্রশ্ন করো, কতটুকু, অর্থাৎ কোনো একটা ভার্বকে তুমি যদি কতটুকু দ্বারা প্রশ্ন করো, উত্তর হিসেবে তুমি যা পাবা ওইটার নাম হচ্ছে Adverb অফ ডিগ্রি। আর তুমি যদি কতবার দ্বারা প্রশ্ন করো একটা বাক্যের ভার্বকে, তাহলে তুমি উত্তর হিসেবে যা পাবা ওটার নাম Adverb অফ ফ্রিকোয়েন্সি। আমার তো বুঝতে পারছো? আচ্ছা, এখন প্রশ্নটা হচ্ছে আরেক জায়গায়, প্রশ্নটা অন্য একটা জায়গায়। আমি যদি এই প্রশ্নগুলো কোনো একটা বাক্যের ভার্বকে করি, আলটিমেট একটা তো উত্তর পাবোই। তো ওই উত্তরগুলো যে আসলো, এই উত্তর আসার মধ্যে একটা কিন্তু ক্যাটাগরাইজড আমরা দেখব। সেই ক্যাটাগরাইজটা হচ্ছে কি, যদি উত্তর হিসেবে একটি ওয়ার্ড আসে, একটি ওয়ার্ড আসে, তাহলে সেটি Adverb. কোনো একটা বাক্যের ভার্বকে তুমি যদি প্রশ্ন করো কখন, কোথায়, কিভাবে, কতটুকু, কততম, কতবার, কখন, কোথায়, কিভাবে, কতটুকু, কততম, কতবার, এগুলো দ্বারা তুমি যদি কোনো একটা বাক্যের ভার্বকে প্রশ্ন করো, দেন তুমি উত্তর হিসেবে যা পাও ওটা কিন্তু হচ্ছে যদি একটা ওয়ার্ডে আসে তাহলে সেটা হচ্ছে Adverb. এবং যদি এখানে লেখো, যদি মোর দেন, কার দেন, More than one word, more than one word বা একাধিক ওয়ার্ডে আসে, তাহলে সেটি কে বলতে পারবা? Adverb, Adverbial phrase, exactly. তুমি যদি উত্তর হিসেবে একটা ওয়ার্ড পাও তাহলেই কেবলমাত্র সেটা Adverb. আর যদি তুমি উত্তর হিসেবে মোর দ্যান ওয়ান ওয়ার্ড বা একাধিক ওয়ার্ড পাও তাহলে সেটাকে তুমি বলবে অ্যাডভার্বিয়াল। অ্যাডভার্বিয়াল কথা বলো, অ্যাডভার্বিয়াল। এটা ফ্রেশ না আবার, তো এটা ফ্রেশ না, এটা ফ্রেশ ট্রেশ না, এটা হচ্ছে Adverbial Phrase. এটা কি বিয়াল ফ্রেজ? এটা হচ্ছে Adverbial Phrase. আচ্ছা গুড। তো আশা করছি এতটুকু তো বুঝতে পারছো নাকি? কোনো ঝামেলা নাই তো এখানে। এখন এই যে প্রশ্নগুলোর ধরন, how does it work, আমরা এখন সেটা দেখবো, কেমন? ধরো আমি বললাম, কি বলতে পারি, রেশমা, রেশমা আমাকে ফোন করেছিল। রেশমা আমাকে কি করছে? রেশমা আমাকে ফোন করছে। তাহলে ওই যে আমরা গত ক্লাসে পড়ছি না, Adverb হচ্ছে একটা modifying word which is modify an adverb, an adjective, verb, তারপর কি preposition, conjunction or a complete sentence, right? তো Adverb হচ্ছে এমন একটা বাক্য যেটি কিনা মডিফাই করে। কাকে মডিফাই করে? একটা ভার্বকে মডিফাই করে, অ্যাডজেক্টিভকে মডিফাই করে, অ্যাডভার্বকে মডিফাই করে, প্রেপোজিশনকে মডিফাই করে, কনজাংশনকে মডিফাই করে, এবং হচ্ছে কি একটা পূর্ণ বাক্যকেও মডিফাই করতে পারে। সো এই মডিফাই করার বা কোয়ালিফাই করার মানে অতিরিক্ত তথ্য দেয় ওই Adverb. কার সম্পর্কে? যাদের নাম বললাম তাদের সম্পর্কে। তো এই অতিরিক্ত তথ্যটা যে দিল, এই অতিরিক্ত তথ্য তো আর এমনি এমনি দিবে না, তার মানে অবশ্যই তোমাকে কিছু প্রশ্ন করতে হবে। অতিরিক্ত তথ্য তুমি কেমনে পাও? তো অতিরিক্ত তথ্য বা ইনফরমেশন তোমাকে পেতে গেলে অবশ্যই প্রশ্ন করতে হবে। সেই প্রশ্নের ধরনগুলো হচ্ছে এগুলো, বুঝতে পারছো? কখন, কোথায়, কতটুকু, কততম, কতবার, এগুলো দ্বারা তুমি যদি কোনো কিছুরে জিজ্ঞেস করো, দেন তুমি যেটা উত্তর পাবো ওইটাকে তুমি Adverb বলছো, রাইট? সো এই অ্যাডভার্বটা আবার আমরা এখানে ওইটাও শিখছি যে যদি ওইটা আবার একটা মাত্র ওয়ার্ডে আসে তাহলে সেটা Adverb, এবং মোর দ্যান ওয়ান ওয়ার্ডে তোমার ওই কথার উত্তর আসলে সেটা হচ্ছে Adverbial Phrase. তো ঘটনা হচ্ছে এইটা একটা বাক্য, আমি এই বাক্যের সম্পর্কে একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। দেখি, আমি এই বাক্যে একটা ভার্ব আছে, এই সেন্টেন্সে একটা ভার্ব আছে, নাম হচ্ছে তার ফোন। এটা V2, এটা কেমন টু? এটা V2। আমি ফোনকে জিজ্ঞেস করলাম যে রেশমা যে আমারে ফোন করছিল, তো রেশমা আমাকে কখন ফোন করেছিল কি বলো তো? আমি কখন দ্বারা এটাকে প্রশ্ন করলাম, উত্তর হিসেবে যে কোনো কিছু আসতে পারে না। ধরো আমি বললাম যে রেশমা আমাকে ফোন করেছিল ইয়েস্টারডে, Yesterday. Reshma আমাকে গতকালকে ফোন করছিল। তো আমি ফোন করাকে আগে কিন্তু প্রশ্ন করছি, কি দ্বারা প্রশ্ন করছি? কখন দ্বারা। উত্তর পাইছি না? উত্তরটার নাম কি? ইয়েস্টারডে। আচ্ছা, ইয়েস্টারডে একটা ওয়ার্ড না মোর দ্যান ওয়ান ওয়ার্ড? একটা ওয়ার্ড। তাহলে সেটা Adverb হবে না না হবে? তাহলে একে তুমি বলবা যে এর নাম Adverb. এর নাম কি? Adverb. আবার তুমি যদি মোর দ্যান ওয়ান ওয়ার্ড পাও, let's say এরকম যে 2 days ago, 2 days ago, এটা কি মোর দ্যান ওয়ান ওয়ার্ড না? কয়টা ওয়ার্ড আছে এখানে? তিনটা ওয়ার্ড আছে না? তাহলে তিনটে ওয়ার্ড আছে, it means এটা মোর দ্যান ওয়ান ওয়ার্ড, একটা ওয়ার্ডের বেশি। সো এরকম ব্যাপারগুলোকে তুমি Adverb না বলে বলবা অ্যাডভার্বিয়াল, কথা বলো Adverbial Phrase. আচ্ছা, আমি কিন্তু এটা ফ্রেজের লেকচার না, তাই না? এটা তো ফ্রেজের লেকচার না। কেউ কি আমারে বলতে পারো যে ফ্রেজের ডেফিনেশনটা কি বা ফ্রেজ আসলে কি? ফ্রেজ হচ্ছে একগুচ্ছ শব্দ। কয়গুচ্ছ শব্দ? যেখানে কোনো ফাইনিট ভার্ব নাই, কোনো সাবজেক্ট নাই, একে আমরা বলছি ফ্রেজ। তাহলে ক্লোজটা একটু উল্টা হবে না?
যেখানে ফাইনিট ভার্ব থাকবে আর
একগুচ্ছ শব্দ যেখানে ফাইনিট ভার্ব থাকবে এবং সাবজেক্টও থাকবে, অন্তত একটা ফাইনিট ভার্ব থাকবে এবং একটা সাবজেক্ট থাকবে, এটিকে আমরা বলছি ক্লোজ। আর আমরা ফ্রেজ কাকে বলছি? একগুচ্ছ শব্দ যেখানে কোনো ফাইনিট ভার্ব এবং সাবজেক্ট থাকবে না, তাই না? আচ্ছা, এক্স্যাক্টলি। তো আচ্ছা, কেন আমি ফ্রেজটা বোঝাচ্ছি? কারণ তোমরা অলরেডি ফ্রেজের ক্লাসও করছো। সো ব্যাপারটা হচ্ছে এখানে 2 ডেজ অ্যাগো যে আমরা করছি, এই 2 ডেজ অ্যাগোর ভিতরে কোনো সাবজেক্ট আছে রে? রহিম, করিম, যদু, মধু, কদু, এরকম টাইপ কোনো সাবজেক্ট আছে? হ্যাঁ, রফিক, জব্বার, সালাম, বরকত, নাম না জানা আরো অনেক শহীদ নাম আছে এখানে কারো? না, সাবজেক্ট নাই। আবার দেখো তো এখানে কোনো ভার্ব আছে? আলটিমেট কোনো ভার্ব আছে কি? গসিপ, এখানে গো, ইট, রিড, হ্যাঁ, এরকম টাইপ অফ কোনো ভার্ব আছে? না। তার মানে কেউ নাই, কিন্তু একগুচ্ছ শব্দ, বাট ওইটাকে আমি বলছি ফ্রেজ। কথা বুঝতে পারছো? আর ক্লোজ কখন হইতো? যখন হচ্ছে আমাদের এখানে একটা সাবজেক্ট থাকতো, একটা ভার্ব থাকতো, তাহলে আমরা এটাকে ক্লোজ বলতাম। যাই হোক, তো আমি যেটা বলছিলাম, ওমা এটা মিশে গেছে, আচ্ছা আবারও দিয়ে দেই, ফোন। তাহলে আমার লেকচারটা ছিল মূলত এই জায়গায় যে আমি যদি একটা ভার্বকে প্রশ্ন করি এগুলো দ্বারা অবশ্যই আমি একটা উত্তর পাবো, রাইট? ওই উত্তরটাকেই আমরা মূলত বলছি Adverb, আর না হলে Adverbial Phrase. কখন Adverb? যদি ওই প্রশ্নগুলো করার পর উত্তরটা একটা মাত্র সিঙ্গেল ওয়ার্ডে আসে তাহলে কেবল ওইটা Adverb, এবং মোর দ্যান ওয়ান ওয়ার্ডে আসলে সেটা হচ্ছে Adverbial phrase. Do you have any confusion with this? কোন কনফিউশন আছে? আচ্ছা, থাকার ইনশাল্লাহ কথা না। তো <clears throat> তারপর আমি এখন প্রশ্ন করলাম, ধরো পরবর্তীতে আমি প্রশ্ন করলাম যে রেশমা তো আমাকে ফোন করেছিল, তো রেশমা আমাকে কোথায় ফোন করেছিল? আমি কি কোথায় দ্বারা প্রশ্ন করতে পারি না? তো আমি ধরো লেসে আমি তো কখন দ্বারা প্রশ্ন করছি, এবার আমি প্রশ্ন করলাম কোথায় দ্বারা, রেশমা তো আমাকে ফোন করেছিল, ভালো কথা। তুমি এখন জিজ্ঞেস করলে যে স্যার রেশমা ম্যাডাম আপনারা কখন ফোন করছিল, কইতে পারো না? তো কখন, আচ্ছা কখন তো দিছি, আচ্ছা কোথায় রেশমা ম্যাডাম আপনারা কোথায় ফোন করেছিল? তো কোথায় ফোন করেছিল? হিয়ার, এখানে।
Here মানে এখানে। আচ্ছা দেখো তো, আমি কোথায় এর উত্তর হিসেবে কি হিয়ার পাই না? তা আমি কি এটাকে Adverb বলবো না? আবার আমি যদি এটাকে মোর দ্যান ওয়ান ওয়ার্ডে আসতে চাই, তোমরা একটু মেক করো তো কি হইতে পারে? অ্যাট my office হইতে পারে না? রূপা সরি রেশমা আমাকে ফোন করেছিল অ্যাট my, at my কোথায়, কোথায় রে? At my office. তাহলে রেশমা আমাকে ফোন করেছিল আমার অফিসে, আমার কোথায়? তাহলে এই অ্যাট my office এটা কি মোর দ্যান ওয়ান ওয়ার্ড না? মোর দ্যান ওয়ান ওয়ার্ড না? তাহলে এই যদি Adverb হয়, হিয়ার যদি এখানে Adverb হয়, আমি কোথায় দ্বারা প্রশ্ন করছি? ফোন রে আমাকে বলছে যে হিয়ার আসবে, কোথায় দ্বারা প্রশ্ন করছি? বলছে যে এখানে ফোন করেছিল। তারপর আমি বললাম যে অ্যাট my office, অর্থাৎ আমার অফিসে ফোন করেছিল। তো অ্যাট my office হচ্ছে মোর দ্যান ওয়ান ওয়ার্ড এবং সিঙ্গেল ওয়ার্ড হচ্ছে হলো হিয়ার, তাই হিয়ার হচ্ছে একটা Adverb এবং মোর দ্যান ওয়ান ওয়ার্ড যেহেতু অ্যাট my office, তাই অ্যাট my office হচ্ছে একটা Adverbial Phrase. মন খারাপ করলা? আচ্ছা, ঠিক এমনিভাবে আমি যদি আবার প্রশ্ন করি Adverb কে যে রূপা সরি আরে রেশমা, রেশমা রেশমা আমাকে যে ফোন করেছিল, তো রেশমা হচ্ছে আমারে কেমনে ফোন করছে বা কিভাবে ফোন করছে বলো তো? কিভাবে ফোন করছে?
Mobile phone.
কিভাবে ফোন করছে? চুপি চুপি করছে বা খুবই লাউডলি করছে, সবাইকে জানায় করছে, তাই না? হইতে পারে না? তো সিক্রেটলি, চুপি চুপির ইংলিশ কি?
Cigarette.
Secretly. আচ্ছা, সিক্রেটলি বানানটা আমি মনে হয় ভুলে যাচ্ছি। Secretly, on the sly, on the কি? এই কথা বলো, অন the কি? অন the কি রে? অন the sly মানে হচ্ছে গোপনে। অন the sly মানে কি বাবা? অন the sly মানে কি? গোপনে। তার মানে আমি যখন ফোন রে প্রশ্ন করলাম যে রূপা, আমি যখন প্রশ্ন করলাম রেশমা আমাকে কখন ফোন করেছিল, উত্তর পাইছি। রেশমা আমাকে কোথায় ফোন করেছিল, উত্তর পাইছি। আমি বললাম যে রেশমা আমাকে কিভাবে ফোন করেছিল, আমি এটারও দুইটা উত্তর পাইছি, এবং সেটা হচ্ছে সিক্রেটলি, তার মানে ও আমাকে গোপনে ফোন করছে, একটা ওয়ার্ড, তার মানে সেটা adverb. It's very easy to do আর কি। আবার মোর দ্যান ওয়ান ওয়ার্ডও পাইছি আমি, সেটা হচ্ছে অন the sly, তাই না? তার মানে এটাও গোপনে বা গোপনভাবে। ঠিক তেমনিভাবে এখানেও কিন্তু অ্যাট my office, এটাও কিন্তু Adverbial Phrase ছিল, তাই না? বুঝতে পারছো তো নাকি? আচ্ছা, এখন ঘটনা হচ্ছে রূপা স্যার রে রেশমা, রেশমা, না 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 ঠিক আছে, রেশমা আমাকে, আমরা এখানে কয়টা উত্তর পাইছি বলো তো? কয়টা উত্তর পাইছি? তিনটা না? কি কি জানো? কিভাবে, কোথায়, কখন। আমি যদি এখন বলি যে কেন প্রশ্ন করেছিল, কেন ফোন করেছিল, কেন বলো তো? হ্যাঁ বলো বলো বলো। মার্কেটে যাওয়ার জন্য। আমরা যদি ওটাও দিতে পারি, আবার আমরা খুব ইজি ওয়েতে শিখি, to know the news. হ্যাঁ রূপা আমাকে, রেশমা আমাকে কেন ফোন করছিল? রেশমা আমাকে কেন ফোন করছিল? টু নো the news, খবরটি জানতে। ও আমাকে ফোন করছিল খবরটা জানার জন্য, তাই না? এখন মোর দ্যান ওয়ান ওয়ার্ড, তার মানে এটা পুরোটাই একটা কি Adverbial Phrase. কারো কোনো ঝালেমা আছে? কোনো চুলকানি আছে? হ্যাঁ, কোনো সমস্যা, অ্যালার্জি? না, কিছু নেই। এখন এই জায়গায় দেখো, আমি যদি বলি যে রেশমা আমাকে কতবার ফোন করেছিল? To know the news, তার মানে আমি এটাতে প্রশ্ন করছি কেন দ্বারা? মাইমুন, এখন যদি আমি প্রশ্ন করি কতবার দ্বারা, তোমার খারাপ লাগতেছে? তুমি তো এনজয় করতেছো না, খারাপ তো লাগবে। তুমি কি এগুলো এনজয় করতেছো? আচ্ছা তুমি বলো তো, রেশমা যে আমারে ফোন করছে, কতবার ফোন করছে বলো তো? তিনবার করতে পারে, চারবার করতে পারে, এটাই তো তোমার উত্তর। মানে তুমি বাংলায় আমি তোমাকে একটা জিনিস বোঝাচ্ছি, রেশমা আমারে ফোন করছে, অনেকবারই করতে পারে।
অনেকবারই তো করতাম।
তো অনেকবার মানে কি, আমি মেনি টাইমস হইতে পারে, thrice time in a day, two times in a day, তাই না? হ্যাঁ, কি সমস্যা? THRICE, thrice. আচ্ছা থ্রাইস। আবার আমি মাইমুন দেখো, এখানে কিন্তু আমি করতে পারি 5 টাইমস। কেমন times? 5 times in a day. Rupa আমাকে দিনে কয়বার ফোন করছে রে? এই রেশমা আমাকে দিনে কয়বার ফোন করছে? হ্যাঁ, 5বার। ও আচ্ছা, এই লেকচারের পুরো নোটটা তোমরা আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবা, আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এনিওয়ে, সো ঘটনা হইতেছে বাবা, এটা পুরোটাই আরেকবার রিক্যাপ করি। কেমন ক্যাপ করি? রিক্যাপ। আমরা পড়ছিলাম অ্যাডভার্বের টাইপস বা কাইন্ডস, ধরন বা প্রকারভেদ, তাই তো? তো Adverb মোটামুটি এখানে 6টা 7টা প্রকার লিখছি আমি, আরও কিছু আছে, ইন্টারোগেটিভ টিন্টারোগেটিভ আছে অনেক কিছু, ওগুলোতে যাবো একটু পর। তো প্রথম কথা হচ্ছে অ্যাডভার্বের টাইপস হচ্ছে মূলত এখানে manner, place, time, reason, degree, order, frequency. Manner, place, time, reason, degree, order, frequency, অর্থাৎ MPTR DOF, MPTR DOF। আচ্ছা একটু আমাকে রিপিট করো, বলো MPTR DOF, বলো বলো, রিপিট আফটার মি। আচ্ছা রিপিট আফটার মি, বলো MPTR DOF, MPTR DOF, right. So M for manner, place, time, reason, degree, order, frequency. Okay, so এটা হচ্ছে অ্যাডভার্বের একটা। এখন এগুলো তুমি কখন পাবা? এগুলো তুমি তখন পাবা যখন তুমি এই সেন্স থেকে ওই পার্টিকুলার প্রশ্নগুলো করবা। আমার কথা বুঝতে পারছো? অর্থাৎ তুমি যদি কীভাবে দ্বারা প্রশ্ন করো তুমি ম্যানার পাবা, তুমি কোথায় দ্বারা প্রশ্ন করো প্লেস পাবা, তুমি কখন দ্বারা প্রশ্ন করো টাইম পাবা, কেন দ্বারা প্রশ্ন করো রিজন পাবা, তুমি হচ্ছে ডিগ্রি পাবা কতটুকু দ্বারা প্রশ্ন করলে, কতবার দ্বারা প্রশ্ন করলে তুমি অর্ডার পাবা, ফ্রিকোয়েন্সি তুমি পাবা হচ্ছে, ভুলে যাই কেন, অর্ডার দ্বারা তুমি যদি কততম দ্বারা প্রশ্ন করো তুমি অর্ডার পাবা, এবং ফ্রিকোয়েন্সি পাবা হচ্ছে কতবার দ্বারা প্রশ্ন। আচ্ছা আমি কি নাম্বার ভুল করছি নাকি স্যার?
না স্যার, ঠিকই।
আচ্ছা আমরা অর্ডারটা লিখি নাই, অর্ডারটা লিখি নাই স্যার, এখানে 7 নম্বরে অর্ডারটা দিয়ে দেন।
মানে স্যার কতগুলো স্টুডেন্ট আপনি জীবন নষ্ট করে দিতেন।
আচ্ছা Adverb অফ অর্ডার মানে হচ্ছে কততম, Adverb অফ অর্ডার মানে কততম, কততম দ্বারা তুমি যদি ভার্বকে প্রশ্ন করো উত্তর হিসেবে যা পাবা ওই আগের মতোই, ওটাকে আমরা বলছি Adverb অফ অর্ডার। আমার এখন আমি যেটা বলতে চাচ্ছি, একটা বাক্যে let's say তুমি 4টা Adverb পাইছো, কয়টা Adverb পাইছো? কয়টা পাইছো রে? 4টা বা 5টা বা 10টা Adverb আছে। তো তুমি তোমার কি মন মতো লিখবা, যেমন খুশি তেমন সাজো স্টাইলে অ্যাডভার্বগুলো লিখবা? সিকোয়েন্স আছে না, একটা সিকুয়াল আছে না, আছে না? না আছে। ওই সিকুয়ালটার নাম হচ্ছে MPTR, MP।
DOA.
TRDOA, ঠিক আছে? Manner, place, time, reason, degree, order, frequency. Okay, so আমরা এখন ওগুলোই দেখবো বেসিক্যালি। আমি একটু মিশাচ্ছি, একটু বোর্ডের দিকে তাকাও সবাই, একটু বোর্ডের দিকে তাকাও। আচ্ছা, সাধারণত মূল ভার্বের আগে বসে। আচ্ছা, এখন এখানে লিখে নাও MPT। এই যে এগুলো কিন্তু Adverb, এগুলো কি ভার্ব? এদের সিরিয়ালটা কিন্তু এরকম, সিকুয়ালটা কিন্তু এরকম। তো এম ফর ম্যানার, তোমরা জানো Adverb অফ ম্যানার, এটা লেখো সাধারণত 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 এমপি মানে কি মান্নান ভাই নাকি মালিক ভাই?
মালিক ভাই, মালিক।
হ্যাঁ, আচ্ছা মালিক ভাই না। সো সাধারণত মেইন ভার্ব এর পূর্বে বা আগে বসে, আগে বসে। আশা করছি বুঝতে পারছো। ধরো আমি যদি এভাবে বলি যে রিফাত, রিফাত কি?
সেই
আচ্ছা, secretly phoned me, secretly phoned me thrice, Rupa, আচ্ছা Rifat secretly phoned me thrice yesterday to know the news. Okay, আমরা একটা পুরো বাক্য করে পাইছি। দেখো একটু আগে আমরা যেগুলোর সিকুয়াল এখানে করলাম না, এদেরকে কানেক্ট করলাম, এই টোটাল ব্যাপারগুলোকে আমরা কানেক্ট করছি। অর্থাৎ আমি এখন ভার্বকে প্রশ্ন করলে হাগার হাগার Adverb পাবো ইনশাল্লাহ, তাই না? হাগার হাগার Adverb পাবো যদি আমি এই ভার্বটাকে প্রশ্ন করি। Rifat secretly phoned me thrice yesterday to know the news, তাই না? আমরা এখানে যেগুলো শিখছি একটু আগে, অর্থাৎ ওই ফোন্ড নামক ভার্বটাকে তুমি অনেক জিজ্ঞেস টিজ্ঞেস করছো না না করছো? হ্যাঁ, করার পরেই তো তোমার এই অ্যাডভার্বগুলো আসছে বা অ্যাডভার্বিয়াল ফ্রেজগুলো আসছে, তাই নয় কি? তো তুমি এখন এই ফোনটাকে জিজ্ঞেস করো তো সিরিয়ালি, তুমি প্রথমে কারে পাইছো বাবা? সিক্রেটলিকে পেয়েছো। এটা কি একটা Adverb না বলো তো? এটা কি একটা Adverb না? আচ্ছা, এটা যদি একটা Adverb হয় তাহলে এই অ্যাডভার্বটাকে তুমি কেমনে পাইছো? অবশ্যই ভার্বকে প্রশ্ন করছো। কি দ্বারা প্রশ্ন করছো? ভার্বকে কি প্রশ্ন করেছো, কিভাবে? এক্স্যাক্টলি তুমি কিন্তু বলছো যে রিফাত তো ফোন করেছিল আমাকে, কেমনে ফোন করছিল? সিক্রেটলি। তো সিক্রেটলিকে আগে দেওয়ার কারণ কি, কে বলতে পারবা? আচ্ছা ম্যানার, এটা হচ্ছে ম্যানার। আচ্ছা, এটা যে ম্যানার তুমি কেমনে বুঝলা?
স্যার ওটা কিভাবে প্রশ্ন করছে তার জন্য
ভার্বটাকে তুমি প্রশ্ন করছো কিভাবে দ্বারা, উত্তর পাইছো সিক্রেটলি। তো সিক্রেটলিটা ভার্বের পরে না বসে আগে কেন বসলো?
আগে স্যার ওটা
Adverb of ম্যানারগুলো ভার্বের সাধারণত জেনারেলি Adverb অফ ম্যানারগুলো ভার্বের কোথায় বসে?
আগে বসে।
আগে বসে, বুঝতে পারছো?
কারণ পরেও বুঝতে পারে।
পরেও বসতে পারে, বসলে খুব একটা সমস্যা নাই, কিন্তু ওই বাক্যের মধ্যে একটু কেমন কেমন দেখাবে, মানে ভালো লাগবে না আর কি। কেমন? Adverb অফ ম্যানারগুলো নর্মালি একটা বাক্যের মেইন ভার্বের আগে বসে। আমি এখানে আরও অন্যান্য অ্যাডভার্বকে পাইতে চাইতেছি, কেমনি কি প্রশ্ন করব, কি করবো না করবো বলো। আমি Adverb অফ প্লেসটা চাচ্ছি, এখানে কি Adverb অফ প্লেস আছে?
কখন স্যার কত বাচ্চা ছিল?
মনে কর আমি এইটা দিলাম, ওটা আবারও পরে দেবো। কতবার দিয়ে ফোন করছে না, ওটা পরে দেবো। বল এখন, মানে কতবার দিয়ে ফোন করাটা, তুমি তো ওইটা খুঁজতেছিলে এতক্ষণ, তাই না? থ্রাইসের জায়গায় আমি দেয়ার দিয়ে দিছি, এখন কি পাওয়া যাবে? ভার্বকে আমি কি প্রশ্ন করব? আরে এটা কি প্লেস না? এম পি ফর কি প্লেস না? তাহলে পি ফর যদি প্লেস হয়, আমি ভার্বকে প্রশ্ন করব কোথায় দ্বারা, কোথায় দ্বারা প্রশ্ন করলে কি আমি সেখানে পাবো? কতবার দ্বারা ওইটা পরে দিচ্ছি, সমস্যা নাই। তাহলে আমি যদি প্রশ্ন করি ভার্বকে, প্রশ্ন কাকে করি? ভার্বকে। প্রশ্ন যদি আমি ভার্বকে করি যে কোথায় ফোন করেছিল, উত্তর আমি পাবো হচ্ছে দেয়ার। তার মানে দেয়ার হচ্ছে আমার এখানে একটা আরেকটা Adverb. কি বলো, এখন আমি টাইম চাইতেছি, কি করব?
স্যার ভার্বকে
Adverb মানে ভার্বকে আমি প্রশ্ন করব।
কখন দ্বারা প্রশ্ন করবো, তাহলে আমরা ইয়েসটাকে পাবো
আচ্ছা, তারপর আমি কি পাবো? ইয়েস্টারডে। তাহলে আমার কি হয়ে যাচ্ছে? আরেকটা Adverb হয়ে যাচ্ছে, Adverb of time হয়ে যাচ্ছে।
Adverb অফ টাইম। তাহলে এখানে ভার্ব দুটো থাকলে, দুটো থাকলে ভার্ব
এক্স্যাক্টলি। কি ভার্ব তো দুইটা থাকলে অবশ্যই একটা মেইন ভার্ব থাকবেই, আর ভার্ব দুইটাই যদি ফাইনিট ভার্ব হয় তাহলে দুইটা সাবজেক্ট থাকবে, এটা ডিফারেন্ট কেস। মানে একটা বাক্যের মধ্যে দুইটা ভার্ব তখনই থাকে, ইনফ্যাক্ট দুইটা ফাইনিট ভার্ব তখনই থাকে যখন ওই বাক্যটাতে দুইটা সাবজেক্ট আছে। দুইটা সাবজেক্ট ছাড়া দুইটা ফাইনিট ভার্ব থাকার সম্ভাবনা একদমই নাই, ঠিক আছে? কারণ ক্লোজ গঠন হবে না। দুইটা ফাইনিট ভার্ব মানে দুইটা সাবজেক্ট, আর দুইটা সাবজেক্ট মানে দুইটা ক্লোজ, দুইটা ক্লোজ মানে একটা কানেক্টর, একটা কানেক্টর মানে দুইটা ক্লোজকে কানেক্ট করবে, মানে অনেক ইস্যু আছে এখানে, এগুলো পরে আমরা শিখবো। আমি হচ্ছে এখন রিজন চাইতেছি, আমি কেমনি কি করবো বলো তো?
এখন আমরা ভার্বকে কেন দ্বারা প্রশ্ন করব?
কেন তার প্রশ্ন করলে কি আসে বলো তো?
এটা আমরা কেন জানতে চাচ্ছে, খবর জানার জন্য দিচ্ছে।
টু নো the news আসে না? আচ্ছা রাইট, তুমি ভার্বকে প্রশ্ন করছো কেন দ্বারা, অর্থাৎ রিফাত সিক্রেটলি যে তোমার ফোন করছে, তুমি বলো যে স্যার কেন ফোন করছে, তো নিউজটা জানতে ফোন করছে, রাইট?
আর এটা হচ্ছে
তার মানে to know the news, to know the news, তার মানে এইটাকে কি তুমি Adverb বলবা?
যেটা Adverbial
exactly, এটা কি তুমি বলবে Adverbial, Adverbial Phrase? কথা বলো, Adverbial Phrase, এক্স্যাক্টলি। এখন ওই যে কতটুকু আর কততম, একটু আগে তো এখানে মনে হয় অর্ডারটা আমি বোঝাই নাই ভালো করে, তাই না? সো আমরা কতটুকু আর কততমর যে কনফিউশনটা আছে এটা আমরা শেষ করব। কতটুকু কততম। The little boy loves me little, the little boy loves me little, তাই না? আচ্ছা বলো তো এখানে লিটল আছে কয়টা?
দুইটা।
দুইটা। এখানে একটা, এখানে একটা, তাই না? প্রশ্ন কিন্তু এটা ছিল না, প্রশ্ন হচ্ছে এই যে প্রথম লিটল যেটা, এটা তো একটা Adverb, তাই না?
না, ওটা অ্যাডজেক্টিভ।
কেন কেন এটা অ্যাডজেক্টিভ?
স্যার, নাউনের আগে বসছে।
আচ্ছা নাউন এখানে কি যেন?
বয়।
ও আচ্ছা, বয়কে মডিফাই করছে না, তো বয় তো একটা নাউন না, তাহলে নাউনকে মডিফাই করলে সেটা Adverb হবে না?
হ্যাঁ। না, অ্যাডজেক্টিভ।
কেন হবে না? অ্যাডভার্বের সঙ্গে কি তুমি সেটা পড়ো নাই?
না, Adverb
কি পড়ছো তাহলে? noun, pronoun এবং ইন্টারজেকশনকে মডিফাই করা যাবে না, করলে সেটা কি হয়ে যাবে?
করা যায় না, সেটা অ্যাডজেক্টিভ হয়।
এক্স্যাক্টলি। তাহলে আমরা এই লিটলকে কি বলবো বলো তো?
অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ বলবো, এক্স্যাক্টলি। ঝামেলাটা কোন জায়গায় জানো? এই যে লিটল বয় লাভস মি, একটা ছোট বাচ্চা আমাকে ভালোবাসছে, তো আমি ভালোবাসছে, একটু সামান্যতম ভালোবাসছে, তো আমি এখন লাভস নামক এই ভার্বটাকে প্রশ্ন করব। আচ্ছা ভালোবাসা কি তম দ্বারা প্রশ্ন করা যায়?
না, কতটুকু?
কতটুকু যায়?
এক্স্যাক্টলি। আমি প্রশ্ন করব কতটুকু দ্বারা, আমি উত্তর পাইছি লিটল, তার মানে এই লিটলটা হচ্ছে একটা Adverb. এটা একটা ভালোই কম্পিটিটিভ এক্সামগুলোতে এই কতটুকু আর কততম, অর্থাৎ adverb of order and frequency, right? এই degree, adverb of degree and adverb of order, এটা খুব সুন্দরভাবে আসে এবং সবাই একদম স্মুথলি বাস খায়। কেমন করে বাস খায়? স্মুথলি। কেমন করে? আচ্ছা বলো তো বাবা, স্মুথলি কি Adverb না? ওই যে বাস খাওয়াকে প্রশ্ন করছো কিভাবে বাস খায়, স্মুথলি বাস খায়, তাই না? তো এটা হচ্ছে একটা Adverb, তাই আমরা দুষ্টামির মাধ্যমে শিখবো। তো ওই যে কেমনি বাস খায়, কেমনি তারা প্রশ্ন করছো। আচ্ছা তুমি বলো তো স্মুথলি বাস খায়, এই যে স্মুথলি কোন টাইপ অফ Adverb? মনে করো তুমি বললা যে স্যার স্মুথলি বাস খাইছে, তো স্মুথলি যে বাস খাইছে, স্মুথলি তো Adverb, কেমন Adverb বলো তো? মানে এটা কোন টাইপ? আমি তো ছটা সাতটা পড়ছি না এখানে, ম্যানার, এক্স্যাক্টলি। তাহলে এখন আমি আরেকটা দেই। আচ্ছা last one but not listed, সেটা হচ্ছে, আচ্ছা মনে করো আমি এখানে লিখছি মাই সন, মাই কি এটা সন নাকি সান? আমরা সন বলবো, সনটা না, এটা হচ্ছে my son became first, my son became first.
হ্যাঁ স্যার।
Adverb এখানে কোনটা এবং সেটা কি Adverb? ফার্স্ট হবে Adverb. কেন? দেখতে সুন্দর। এ বাবা এটা দেখতে সুন্দর রে, ফার্স্ট কেন Adverb হলো বলো? কততম দ্বারা তুমি জিজ্ঞেস করবা হচ্ছে বিকামকে। তো বিকামকে তুমি যখন জিজ্ঞেস করলা যে আমার ছেলে তো ফার্স্ট হয়েছিল, কততম হয়েছিল, উত্তর কি আসবে?
ফার্স্ট।
ফার্স্ট। Adverb না?
পা প্রথম।
Adverb না? অথচ এই ফার্স্টটা তুমি একটা জিনিস লক্ষ্য করো, এটা মানে কি প্রথম না?
জি স্যার।
প্রথম না?
খালি চোখে, কেমন চোখে রে?
খালি চোখে।
খালি চোখে ফার্স্ট কে কোন পার্টস অফ স্পিচ মনে হয়? চশমা খুলতে বলি নাই, খালি চোখে মানে চশমাই থাকবে। এমনিতে আপাত দৃষ্টিতে তোমার কাছে কি মনে হচ্ছে? First adjective, exactly. তাহলে এই অ্যাডজেক্টিভটাও কিন্তু Adverb হয়ে যাইতে পারে, যদি এরকম সিস্টেমের মধ্যে পড়ে যায় তাহলে সেটা Adverb হয়ে যাবে, বুঝতে পারছো?
স্যার, আমি সবজি আপনার সবজি
আচ্ছা যাই হোক, এই হচ্ছে আমাদের, তো আমাদের Adverb আগের যে পার্ট এবং Adverb আজকের যে পার্ট, দুইটাই যদি আপনারা করেন তাহলে মোটামুটি একটা বাক্য থেকে Adverb অবশ্যই ফিগার আউট করতে পারবেন। এখানে আসলে কোনো সন্দেহ থাকবে না, কোনো আপনাদের মধ্যে কোনো ডাউটও থাকবে না ইনশাল্লাহ, যদি আপনারা Adverb আমাদের দুইটা লেকচারই কমপ্লিট করেন। আমরা ট্রাই করছি মূলত Adverb ভালো করে কাভার আপ করার, দুইটা পার্টের মধ্যে আমরা Adverb শেষ করছি। Adverb part ওয়ানে আমি ডেফিনেশন দেওয়ার ট্রাই করছি এবং Adverb part টুতে আমরা এটার ইউটিলাইজেশন এবং ক্লাসিফিকেশন নিয়ে কথা বলছি। সো এই টোটাল দুইটা লেকচারেরই লিঙ্ক আমরা আমাদের ফেসবুক পেজের মধ্যে দিয়ে দেবো, আপনারা ইউটিউব থেকে এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখতে পারবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমাদের নেক্সট টপিকের জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিন আমাদের video.
সাবস্ক্রাইব করে।
Till then take care, tata.